ছাব্বিশ T20 Vishwa Cup ভারতে এবং শ্রীলঙ্কায় যৌথভাবে আয়োজন করা হচ্ছে। সাত ফেব্রুয়ারি উদ্বোধনী দিনে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপরে পাকিস্তান দল মাঠে নামবে। বিশটি দল চারটি গ্রুপে বিভক্ত হয়ে অংশগ্রহণ করছে। বাংলাদেশ সি গ্রুপে আছে। বাংলাদেশের প্রতিপক্ষ ইটালি, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং নেপাল। এই চারটি দলের ভিতরে মোট চারটি গ্রুপে বিভক্ত হয়ে কুড়িটি দল অংশগ্রহণ করছে। নিঃসন্দেহে জানেন, T20 Vishwa Cup দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত চলবে। শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে কলকাতার ইডেন গার্ডেন্সের তিনটি ম্যাচ। কলকাতার ইডেন গার্ডেন্স এখন আলোচিত।